এখানে দেখো এই যে চিলি চিকেন।
ভিজে গেলাম একদম। কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। চলো রাখি আগে। কাঁচা বাজারে মুদিখানার দোকান, এটা মুদিখানার বাজার। বাজার আগুন দাউ দাউ করে চলছে বাইরে।
একবারে স্নান করে নাও।
হ্যাঁ হ্যাঁ করো। রসুন, রসুন করে খাবে? এই দুটো রসুন পকেটে করে বাজার। আগে লোকের পকেটে করে টাকা নিত, ব্যাগে করে বাজার আনতো। এখন ব্যাগে করে টাকা নিয়ে যেতে হবে আর পকেটে করে বাজার আনতে হবে। দুটো রসুন 20 টাকা।
বাবা, চলো দেখি কি কি বাজার এসছে। কোলগেট ভিজে গেছে, এটা বাবা নিয়ে যাবে। শেভিং ক্রিম, আচ্ছা এবার লাল হিট, মাঝে মাঝে রান্নাঘরে একটুখানি এই হিট দিতে হয়, না হলে যে এই তেলা পোকাগুলো মরে না। লাল হিট, রেড হারপিকটা ফুরিয়ে গেছিলো, রেড হারপিক, কেননা বাথরুম তারপরে বেসিন টেসিন এগুলো পরিষ্কার করি। একটা বাবা নিয়ে যাবে, একটা আমাদের। বিস্কুট ফুরিয়ে গেছে, বিস্কুট, ভিনিগার। দেখেছো চিলি সস নিয়ে এসছে, সয়া সস বলেছি, চিলি সস নিয়ে এসছে। এটা আবার পাল্টাতে যেতে হবে এই বৃষ্টির দিনে। কাজু কিশমিশ বলেছি সয়া সস আনতে, নিয়ে এসছে চিলি সস, বোঝো টেলা। সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে চিলি চিকেন ফ্রাইড রাইস করবো, সঙ্গে করব হচ্ছে ফুলকপির তরকারি, আর কালকে আনারসের চাটনি করে রেখেছিলাম, সেটাও মেনুতে রয়েছে। দেখতেই পেলে বৃষ্টিতে ভিজে ভিজে মাংস নিয়ে এসছে, বাজার নিয়ে এসছে। ভিনিগার, সয়া সস এগুলো সব ফুরিয়ে গেছিলো, তো এগুলো আনতে বলেছিলাম। ভিনিগার তো ঠিকঠাক এনেছে, কিন্তু সয়া সসের বদলে এনেছে চিলি সস। তা আবার বাজারে পাঠিয়েছি, তারপরে আবার ওই সয়া সস নিয়ে এসছে। তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই এসব কাজ করেছে। যাই হোক, মাংসটাও ধুয়ে দিয়েছে। এখন আমি ম্যারিনেট করে রাখছি। ম্যারিনেট করার জন্য আমি এর মধ্যে নুন, কাঁচা লঙ্কা, রসুন এগুলোর পেস্ট, একটু চিলি সস, ভিনিগার, তারপরে টমেটো সস আর সয়া সস সব দিয়ে মাখিয়ে এটা ম্যারিনেট করে রাখবো। যাই হোক, এই যে সয়া সসটা নিয়ে এসছে পাল্টে, এখন সয়া সসটাও দিয়ে দিলাম। আর এগুলোর ফ্লেভার চিকেনের মধ্যে বেশ ভালোভাবে ঢুকে যাবে। এখন আমি এর মধ্যে ডিম দেব আর দেব কর্নফ্লাওয়ার, এই দিয়ে ম্যারিনেট করে রাখবো। আর তারপরে চাল টালগুলো ভেজাবো। এটা ধরো মাখানো থাকলে কি হবে, এটা সফট হয়ে যাবে। আর চিলি চিকেন দেখবে বোনলেস চিলি চিকেনই খেতে ভালো লাগে, আর একটু সফট হলে বেশ ভালো লাগে। এগুলো এখন মাখানো থাকুক, ততক্ষণে চলো বাকি কাজগুলো সেরে নিই। নটু কিন্তু আবার বোনলেস চিকেন খাবে না, নটুর আবার চিকেনের হাড্ডি না হলে খেতে চায় না। দেখো ওর চিকেনটা সেদ্ধ করা হচ্ছে। এদিকে দেখো দেরাদুন রাইসটাও একটু ভিজিয়ে রাখছি। আজকে দুবেলাই আর কি এই চিলি চিকেন ফ্রাইড রাইস আর কি খাবো। যাই হোক, চালটা এখন ভেজানো থাকুক, তারপরে বাকি কাজগুলো সারবো। এদিকে আজকে রান্নায় কিছু মশলাপাতি যে ব্যবহার করব সেই মশলাপাতিগুলো বেটে রেখেছি, আর ফুলকপিটা ভাপাতে দিয়ে দিয়েছি। একটু না ভাপিয়ে অসময়ে ফুলকপি তো রান্না করা যায় না। তো দেখো এই যে মানে এটা চাপানো হয়ে গেছে, এটা একটু ভাপিয়ে নিয়ে তারপর রান্না করব। আর একটু নুন হলুদ দিয়ে ভাপিয়েছি, সেই জন্য এটা কালারটা এরকম লাগছে। অনেকটা কাজই আমার সারা হয়ে গেছে। আর বাবানকে বললাম যে বাবান একটুখানি আমার ক্যাপসিকামগুলো ওই চিলি চিকেনের জন্য কেটে দে, আর ফ্রাইড রাইসের যে ক্যাপসিকাম একটু পাতলা পাতলা করে কাটা সেটা কেটে দে। তো ও কাটলে তো খুব ঝপঝপ করে কাটে, কিন্তু নষ্ট করে অনেক বেশি, কেননা হোটেলে যেরমভাবে কাটতে হয় ওইভাবেই কাটতে চায়। তো আমি বলি যে এত নষ্ট করলে চলবে না, এটা কিন্তু হোটেল না, বাড়িতে যে আমরা রান্না করে খাই তাতে অত পারফেকশন না হলেও চলে। আজকে যে ফুলকপির তরকারিটা রান্না করব বলেছি সেটা দেখো রেডি হয়ে গেছে। এবার আমি ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা করব। এখন আমি এই যে রাইসটা সেদ্ধ করব, একদিক দিয়ে ধরো এটা সেদ্ধ হবে, আর একদিক দিয়ে ওই চিলি চিকেনের যে চিকেনটা সেগুলোকে ভেজে নেব। চাল ধোয়ার পর যে জলটা পড়ে রয়েছে সেই জলটা আমি এখন এই মানি প্ল্যান্ট গাছটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইটার মধ্যে ওই যখন চাল ধোয়া ডাল ধোয়া জলগুলো যেহেতু ঘরে থাকে এটার মধ্যে দিয়ে দিই। তো দেখো রাইসটা এখন আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ভাতের ফ্যান পড়ে যাচ্ছে। অনেক সময় ধরো এরকম হাঁড়ির থেকে ফ্যান উতলে পড়ে, সেই ফ্যান উতলে পড়ার ফলে হাঁড়ির মধ্যে দেখবে কীরকম একটা দাগ হয়ে যায়। সেই দাগগুলো ধরো হাঁড়িতে দেখতে ভালো লাগে না, সেই জন্য না একটু হাঁড়িটা মুছে নিলে ওই দাগটা উঠে যায়। গরম অবস্থাতেই মুছে নিতে হয়।
এ দেখো হাঁড়ির মধ্যে কীরকম দাগগুলো দেখা যাচ্ছে। এই যে গরম অবস্থাতে যদি একটা ভেজা কাপড় দিয়ে মুছে নেওয়া হয় না, এই দাগগুলো আর থাকবে না, আর হাঁড়িটা পরিষ্কার থাকবে। ধরো যখন খেতে দেওয়া হয় তখন দেখতে ভালো লাগে, না হলে একটু অপরিষ্কার অপরিষ্কার খাবার দাবারের জিনিস দেখবে অপরিষ্কার অবস্থায় একদমই ভালো লাগে না। অনেকটা কাজ সারা হয়ে গেছে, এখন আমি এই চিকেনগুলোকে সাদা তেলে ফ্রাই করে নেব। বাবান ঘরে নেই, না হলে এই যে চিকেন ভাজতে ভাজতেই না কিছু চিকেন পকোড়া খায়, তো ওর জন্য কয়েকটা রেখে দেবো, মানে খেতে পছন্দ করে তো। বাবান আসা থেকেই বলছিল, মা ফ্রাইড রাইস চিলি চিকেন করো, ফ্রাইড রাইস চিলি চিকেন করো। কিন্তু এটা ওটা রান্না করতে করতে মানে একদম ঠিক যাওয়ার আগের দিন আর কি চিলি চিকেন ফ্রাইড রাইস করবার সময় হলো। দেখো হোটেল টোটেলে কিন্তু এক ধরনের খাবার দাবার হয়, আর বাড়ির ফ্রেশ খাবার দাবারের কিন্তু একটা অন্যরকম ব্যাপার থাকে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এইরকম পকোড়া চায়ের সাথে যেরকম ভালো লাগে, তাছাড়া শুধু মুখে তো খেতে বেশ ভালো লাগে। যাই হোক, সব পকোড়াগুলো এরকমভাবে ভেজে নিই, আর বাবা নিলে বাবানকে দু চারটে বলবো যে খা, কেননা এরকম ওখানে গেলে অনেক খাবার পায়, কিন্তু বাড়ির একটা ব্যাপার আছে। তাহলে বাড়ি আর বাইরে সেই রকম তফাৎটা কী হবে বলো না? আর আমরা মা বা বাবা আমরা কিন্তু ওদের মনের কথাটা বুঝতে পারি, যে কি ভালোবাসে, কোনটা ভালোবাসে, কি ধরনের খাবার খেতে পছন্দ করে। কেননা ছোটোর থেকে ধরো ওই রকমভাবে তো খাওয়ানোর একটা টেস্ট ওর মধ্যে চলে এসেছে। যতই বাইরে থাকুক, যতই বাইরের খাবার খাক, যতই ভালো ভালো খাবার খাক, তবুও না ওই বাড়ির যে খাবারটা সেটা কিন্তু মানে সকলের, আমার ছেলে বলে বলছি না, সকলেরই কিন্তু খুব পছন্দের একটা জিনিস। তুমি এমন একটা মানুষ খুঁজে পাবে না যে বলে না আমার মা ওই রান্নাটা করতো, আমার মার হাতে এই রান্নাটার স্বাদ এখনও ভুলতে পারি না। আমার মনে হয় সবার হয় এটা।
ঠিক আছে।
বাবান চলে যাবে বলে বাবানের যেরকম মন খারাপ, আমাদেরও ভীষণ মন খারাপ। আর খালি সময় গোনে, বলে যে আর এতটা সময় আছে, এতটা সময় আছে। তো ওর সময়গুলো যেহেতু কাউন্ট করে, আমাদেরও খুব খারাপ লাগে, মনে হয় মানে ও চলে যাবে। কি বলবো বলো, কাজের ক্ষেত্রে মানে যেতেই হবে। আমাকে অনেকেই বলছিলে যে দিদি এবার ছেলেকে বলো এখানে কম পয়সা হলেও একটা চাকরি জোগাড় করে নিতে। তো আসলে কি বলতো, আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের চাকরি সেরকম কোথায়, মানে বুঝতেই পারছো, সকলের আমার মনে হয় বেশিরভাগ বাড়িরই ছেলে মেয়েরা বাইরেই আছে। ওকেও আমি বোঝাই যে দেখ, বাড়ির বাইরে তো তোর অনেক বন্ধুরাও রয়েছে, আবার অনেকে এখানেও আছে। তো যাই হোক, মানে থাকতে তো পারলে খুবই ভালো হয়, ও থাকলে তো আমাদেরও ভালো লাগবে। আর আমার ব্লগে যারা দেখছো আর কি, কতদিন ধরে দেখছো, তোমরাও ও যখন চলে যাবে তোমরাও জানি ওকে খুব মিস করবে। দেখো চিলি চিকেনটাও রেডি হয়ে গেছে, এদিকে রাইসটাও মানে একদম শেষের পথে আর কি, নাড়াচাড়া করে নিচ্ছি সমস্ত সবজি আর এই কাজু কিশমিশ এসব দিয়ে। রাইসটা হয়ে যাওয়ার পর উনুন টুনুন পরিষ্কার করে তারপর স্নান করে আসবো।
এতক্ষণে রান্নাবান্না কমপ্লিট হলো, অনেক সময় লেগে গেছে আজকে রান্নাবান্না করতে। আজকে রান্নাবান্না কী কী করেছি সেগুলো একটু তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। ক্যামেরার সামনে বেশি একটা আসতে পারিনি, তার কারণ হচ্ছে অনেকটা কাজ ছিল, কোটা বাটা এগুলো অনেক কাজ থাকে। তারপরে আবার ফুলকপির যে রান্নাটা করেছি সেটা আবার ভিডিও শ্যুটও করেছি। তো আবার তোমাদের সাথে এই ব্লগের ভিডিও শ্যুট করলাম। চিলি চিকেনটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর ফ্রাইড রাইসটা শেয়ার করলাম না, কিন্তু কেমন হয়েছে সেটা দেখিয়ে দিই। এখন ঘড়ির কাঁটায় প্রায় 2:45 বাজে, অনেকটা কাজ ছিল। চাটনিটা আমি কালকে করেছিলাম, আনারসের চাটনি, তো দেখাই এক এক করে তোমাদের কেমন হয়েছে। আর বাবানের পছন্দের, আশা থেকেই বলছিল চিলি চিকেন করো, চিলি চিকেন করো। তো এতদিনে চিলি চিকেন করার সময় হলো, কালকে চলে যাবে, ব্যাগপত্র গোছাগুছি আছে, অনেক কিছু কাজ আছে, তার মধ্যে থেকে আর কি রান্নাবান্না আর কি যা করলাম। নটুর জন্য চিকেন সেদ্ধ করে দিয়েছি, একটা ছুঁয়ে দেখেনি, বসিয়ে খাওয়াতে হবে, না হলে খাবে না। ভাতও করেছি, যেটা খাবে, এত পাজি না। এখন বাবানের সাথে খেলছে। এই হচ্ছে রাইস, বেশ ঝরঝরে সুন্দর হয়েছে। এখানে আছে চিকেনটা, এখানে আছে ফুলকপির তরকারি, আর এই হচ্ছে আনারসের চাটনি। এই হচ্ছে আজকে আমাদের মেনু। সঙ্গে রাবড়িও আছে, রাবড়িটা শেষ পাতে ফ্রিজে আছে, তুলে মানে একদম এটা খাওয়া দাওয়ার পরে বের করবো আর কি। একটু কেমন হয়েছে দেখো।
বাবা, ঘিয়ের গন্ধ যে মোমো করছে গো।
ফ্রাইড রাইস খাবে, ঘি খাবে না তা বললে হবে?
আচ্ছা, কপিটা খেয়ে দেখি আগে।
আর মেন হিরো চিলি চিকেনটা খেয়ে বলবে। ও, এ আবার ফুলকপি খাবে না।
ফুলকপি না খেলে মিস করবি।
খেয়ে সত্যি ভালো করে করেছি, অন্যরকম ভাবে।
দাও তাহলে।
না খেলে মিস করবি ফুলকপি, দারুণ হয়েছে।
এখন খাবে, ফুলকপি অতটা পছন্দ করে না, তাও করলাম। নে, তো তুই খেয়ে বল কেমন হয়েছে।
চিলি চিকেন তো ভালোই হয়।
ভালো হয়েছে? লাস্ট আনারসের চাটনি।
তাই না, টেস্ট করেছি আগে।
কোনটা?
কেন আনারসটা লুকিয়ে লুকিয়ে খেয়েছিলাম।
ও, ওর খাওয়া হয়ে গেছে?
ভালো হয়েছে ওটা। কপি দিয়ে তো
কেমন? ঠিক আছে?
ভালো হয়েছে,
কি রে, কপিটা খাবি না বলছিলি যে?
ভালো হয়েছে, ভালো হয়েছে, মিস হয়ে যেত।
মিস হতো তো? কপি দিয়ে পুরো খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, ওই জন্য মাংস বললাম তুলে রাখার জন্য।
আচ্ছা, একবার চিলি চিকেনটা মুখে দিয়ে দেখ, ঠিক আছে কিনা।
কেন টেস্ট করেছি তো।
ঠিক আছে, মন মতো হয়েছে?
হুম, ভালো আছে। হুম, ভালো আছে।
এখন প্রায় সন্ধে হয়ে এসছে। আমার ঘর থেকে আকাশটা দেখতে কি সুন্দর লাগছে দেখো। তোমাদের একটুখানি দেখালাম। আর আজকে দুধ চা করছি, কালকে কেক করেছিলাম, তো সবাই খেয়েছে, আমার খাওয়া হয়নি।
কাকুলি ওখানে বসে আছে, ফ্রাইড রাইসটা খেও। একটু অয়ন্তিকার জন্য দিই, কাকুলিকে একটু দিলাম, একটু অয়ন্তিকা।
খাওয়া হয়ে গেছে?
তোর একার মতো দিস. দেখো এখন তো রাত্রি হয়ে গেছে। আজকে ডিনারে ওই ফ্রাইড রাইস, চিলি চিকেন রয়েছে, ফুলকপিটাও আছে, কিন্তু ফুলকপিটা রাত্রে বের করবো না। আর এই দেখো অয়ন্তিকা দিয়ে গেছে পায়েস। ওকে তো একটুখানি এই ফ্রাইড রাইস চিলি চিকেন দিয়েছি। প্রত্যেকদিন বিকেলবেলা আসে, কিন্তু আজকে আসেনি, আজকে ঘুমিয়ে পড়েছিল বললো। তারপরে আমি দেখছি যে আসছে না আসছে না, তারপরে ডেকে দিলাম। কাকুলিকেও একটুখানি দিলাম, কাকুলি আবার নিয়ে গেল। কাকুলি আবার মানে খেতে চায় না, কোনো জিনিসই দিলে খেতে চায় না, একটু বাড়িতে দিয়ে দিই। তো এই দেখো এখন এই যে প্লেটলেটগুলো সব দুপুরে এগুলো আমরা নিজেরাই মেজে নিয়েছি, এগুলো আমি মেজে নিয়েছি। এই কাজ বাসন, এই বাসনগুলো কিন্তু কাকুলি মাজে না, এই বাসনগুলো কিন্তু আমরাই মেজে নিই এগুলো। আর ছেলে আবার এইসব প্লেটে খেতে চায় না, ও বলবে যে আমাকে এমনি হচ্ছে কাঁসার থালা বাসনে তো আর ওখানে গিয়ে খাওয়ার সুযোগ নেই, এখানে কাঁসার থালা বাসনে দাও। তা বললাম দেখ এরকম জিনিস একটুখানি এই ধরনের প্লেটে খেলেই ভালো লাগে, কিন্তু বলে খেয়ে শান্তি পায় না। যাই হোক, যে যেটাতে অভ্যস্ত। আর কালকে ধরো এরকম সময় ও ফ্লাইটেই থাকবে, কালকে তো চলে যাবে। মনটা খুবই খারাপ, কদিন কিভাবে কেটে গেল একদম বুঝতে পারিনি। আজকে সারাটা দিন ধরো এই সব রান্না বান্না এদিকে আমি ব্যস্ত ছিলাম, যার জন্য না আর ক্যামেরা নিয়ে নিয়ে কথা বলতে পারিনি। তো যা যা জিনিসপত্র গুছিয়ে রাখতে হবে, এইসব জিনিসপত্র নিয়ে যাবে, এক জায়গায় গুছিয়ে না রাখলে না কালকে যাওয়ার সময় সব ভুলে যাব। যেমন পেস্ট ওখানে পাওয়া যায়, তবুও ওই কিনবো কিনবো করে, তো একবারে এখান থেকেই নিয়ে যায়। পেস্ট বলো, শেভিং ক্রিম, এগুলো শ্যাম্পুই কেনা হয়নি। আমার মনে হয় এই কদিনের ব্লগগুলো তোমাদেরও খুব ভালো লেগেছে, কেননা বাবান ছিল একটা অন্যরকম, আমাদের বাড়ির পরিবেশটাই একটু অন্যরকম হয়ে গেছে। মনে হয় বাবান এলো বোধ হয়, নটু গেল নাকি? ও না, নটুরও খুব মন খারাপ হয়ে যাবে, কেননা নটুকে একদম জাপটে ধরে কোলে নিয়ে ও ঘুমায়, সেই জন্য নটুরও মন খারাপ হবে মনে হয় এসছে। এই জন্য নটু, ওই যে দেখো নটুর অ্যাটিটিউড দেখলেই বোঝা যায় ওরা এসছে, গেটের আওয়াজ হচ্ছে দেখো। যা বাবান এসে আগে থেকে এটা নিয়ে বসে আছে, বাবান তো এটা নিয়ে নেবে, আগে থেকে আগলে নিয়েছে। ও দেখো না তাড়াতাড়ি করে এসে এটাকে নিয়ে আগলে বসে রয়েছে, বাবান এলে নিয়ে নেবে। ও দেখো না ভয় পেয়ে গেছে।
ভয় পালিয়ে গেল।
হ্যাঁ ভয় পেয়ে গেলি কেন? কাঁঠালটা দেখেছো নষ্ট হয়ে যাচ্ছে।
একটু উঠে গেল।
হ্যাঁ
আর তলায় ছিল, একটু উঠতে দিলাম।
ওখানে ঠাকুরের এটাও ফ্রিজে ঢুকিয়ে রাখি, বাবান পরে খাওয়া যাবে।
এই যে খালি চারিদিকে খাবার খাওয়া খাওয়া।
ও দেখো,
কাকুলি, আমি বলছি কাকুলি টাকা দিতে হয়েছে বোধহয় আমাকে। ও ওই জন্যই বলছিল আজ ফ্রাইড রাইস খাওয়ার ইচ্ছা নেই।
হ্যাঁ দেখো খালি খাওয়ার পর খাওয়া। এ কাকুলি আবার এই মিষ্টি পায়েস, ওর ছেলের বোধহয় জন্মদিন দিয়ে গেল। হ্যাঁ আমি ভাবছি থালাটা ফেরত দিতে এসছে, আমরা থালাটা ফেরত দিতে এত রাতে আসা কি দরকার, ওই যে বলেছি বাবু চলে যাবে।
আমি বলছি টাকা ফেরত দিতে হয়েছে।
কালকে থেকে আর এসব কিছু করতে না, ভেবেছে তুই আসবি, বুঝলি তো, তুই আসছিস, তাড়াতাড়ি করে এইটাকে তাড়াতাড়ি করে খুঁজে পেতে নিয়ে এসে আগলে ধরে হচ্ছে। হ্যাঁ, তা তো বাবা এসছে, কাকুলি এসে কাকুলি দিয়ে গেছে।
এই
জন্মদিন বুঝতে পারছি না, কিন্তু হ্যাঁ বোঝা যাচ্ছে জন্মদিন, কেক পায়েস মিষ্টি, কালকে জানা যাবে।
কারোর জন্মদিন একটা, আর একটা দিন কষ্ট করিনি গরমে, তারপর তো ঠান্ডা ওয়েদার, ভালো ওয়েদার, তোমরাও খুশি,
ব্লগের দর্শকরা খুশি নাকি?
ব্লগের দর্শকরা খুশি। চলো খেয়ে নি। আর এক ঘন্টা, একদিনও নেই, 24 ঘন্টাও তো নেই। এরকম টাইমে পৌঁছে প্রায় ল্যান্ড করবো করবো হচ্ছে।
8:25-এ ফ্লাইট। ভিজেছিস নাকি?
না না ঘামছি।
আর আরে বাপরে আমার সোনালে, আমার সোনালে, এরকম কত আদরই না করেছি।
উফ মশা।
এরকম একটা ছোটবেলায় খেলনা পেলে কত আনন্দ হতো বল বাবু।
হ্যাঁ তখন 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 তখন
হ্যাঁ, তখন সেরকম ভাবে পাসনি,
গরমে পাইনি, এক ড্রাম খেলনা রয়েছে নিচে পড়ে আছে, পাইনি মানে কি, সব পেয়েছি না।
দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।